হ্যালো ফ্রেন্ডস, আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে তৈরি করব খাসির মাংসের ঝোল। তবে আজকের রান্নাটা হবে প্রেসার কুকারে। প্রেসার কুকারে রান্না করলে সময় খুব কম লাগে এবং খেতেও অসাধারণ লাগে। কিভাবে প্রেসার কুকারে নরম করে খাসির মাংস রান্না করবেন তা জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তাহলে দেখে নেওয়া যাক আজকের রেসিপি। এইখানে আমি 1 কিলো খাসির মাংস নিয়েছি, ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এইবারে আমি একটা মশলা করব, তার জন্য এখানে প্রথমে আমি 1 চামচ জিরে, 1 চামচ গোলমরিচ, 2 টুকরো দারচিনি ও একটি বড় এলাচ, 3টে ছোটো এলাচ আর কয়েকটি লবঙ্গ দিয়ে দেব। আর ঝালের জন্য দিয়ে দেবো 5-6টা শুকনো লঙ্কা, আদা কুচি ও রসুন কোয়া। এবারে পরিমাণ মতো জল দিয়ে দেব। সব উপকরণগুলি খুব ভালোভাবে একটি পেস্ট বানিয়ে নেব, খুব মিহিভাবে। এইবারে মাটনের মধ্যে আমি মশলাটা দিয়ে দেব। তারপরে এখানে আমি কিছু গুঁড়ো মশলা দেব। প্রথমে দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য, এটা দিলে একেবারে ঝাল হয় না। আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো 2 চামচ, আর দিব ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হাফ চামচের মতো গরম মশলা গুঁড়ো, আর দিয়ে দেবো পরিমাণ মতো এবারে লবণ, আর সামান্য 3 চামচের মতো আমি সর্ষের তেল দিয়ে দেবো। এবারে খুব ভালোভাবে মশলার সাথে মাংসটা আমি এইভাবে মাখিয়ে নেব। মাখিয়ে আধ ঘন্টার জন্য আমি রেখে দেবো রেস্টে। এইবারে আমি গ্যাসের মধ্যে একটা প্রেসার কুকার বসিয়ে দেবো। প্রেসার কুকারটা গরম হয়ে গেলে এখানে আমি সর্ষের তেল দিয়ে দেবো। তারপরে এখানে আমি ফোড়নের জন্য তেজপাতা, এলাচ, গোলমরিচ, দারচিনি, লবঙ্গ দিয়ে এবারে আমি তেলের মধ্যে এগুলো সব ফোড়ন দিয়ে দেবো। কয়েক সেকেন্ড এভাবে আমি খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে নেব। তারপরে এখানে আমি কুচনো পেঁয়াজ দিয়ে দেবো। এবারে পেঁয়াজটা আমি খুব ভালোভাবে লাল করে ভেজে নেব। পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেলে এখানে আমি দিয়ে দেব টমেটোর টুকরো কয়েকটা, সামান্য চিনি দিয়ে দেবো যাতে কালারটা খুব ভালো আসে এবং টেস্টও হয় চিনি দিলে। এবারে আমি ম্যারিনেট করা মাটনটা দিয়ে দেব। প্রেসারের মধ্যে সম্পূর্ণ মাটন দিয়ে দিলাম। এবারে খুব ভালোভাবে খুন্তির সাহায্যে এইভাবে নাড়িয়ে চাড়িয়ে মাংসটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখানে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দিতে হবে এবং এখানে আমি সাথে দিয়ে দিলাম 4-5টা কাঁচা লঙ্কা ঝালের জন্য।
এইবারে আমি ঢাকনাটা দিয়ে দেবো প্রেসার কুকারের, একেবারে বন্ধ করে দেবো না, এইভাবে আলগাভাবে ঢাকা দিয়ে দিয়ে মিডিয়াম ফ্লেমে খুব ভালোভাবে কষিয়ে নেব। এইভাবে ঢাকা দিয়ে রাখলে মাংস থেকে অনেকটা জল বেরিয়ে আসবে। আবারও আমি ঢাকা দিয়ে দিলাম। এভাবে ঢাকা দিলে জল বেরিয়ে আসবে, ওই জলেই খুব ভালোভাবে কষানো হয়ে যাবে। এইভাবে খুব ভালোভাবে মাংসটা কষিয়ে নিতে হবে নাড়িয়ে চাড়িয়ে, যাতে কোনো জলের ভাব না থাকে। একবারে শুকিয়ে নিতে হবে জলটা কষিয়ে কষিয়ে, যতক্ষণ অবধি না তেলটা বেরিয়ে আসছে। আবারও ঢাকা দিয়ে দেবো। এইভাবে 25 থেকে 30 মিনিট ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়াম করে নাড়িয়ে চাড়িয়ে আবারও ঢাকা দিয়ে এইভাবে রান্না করতে হবে। খুব ভালোভাবে মাংসটা কষিয়ে নিতে হবে। তারপরে কষানো হয়ে গেলে জলটা শুকিয়ে আসলে এখানে আমি বাটিটা ধুয়ে পরিমাণ মতো জল দিয়ে দেবো। যেহেতু আমি একটু ঝোল করব পাতলা, তার জন্য একটু জলটা বেশিই দিলাম। খুব ভালোভাবে এইভাবে মিশিয়ে নেব। এবং আমি এখানে দুটো গোটা রসুন দিয়েছি এবং আলু এইভাবে ছিলে ডুমডুম করে কেটে নিয়েছি। আলুটা দিলে, রসুনটা দিলে খেতে বেশ ভালো লাগে। এইবারে আমি প্রেশারের ঢাকনাটা খুব ভালোভাবে আটকিয়ে নেব প্রেশারের মধ্যে দিয়ে, যাতে কোনো দিক দিয়ে গ্যাস না বেরোয়। এটা দেখে খুব ভালোভাবে আটকিয়ে নিতে হবে এবং সিটি দিতে হবে। গ্যাসের ফ্লেমটা এখানে মিডিয়াম করে রেখে দিতে হবে, তাহলে মাংসটা খুব ভালোভাবে সেদ্ধ হবে এবং সফট হয়ে যাবে ভেতর থেকে, খেতেও খুব ভালো লাগবে। 5 থেকে 6টা সিটি দেওয়ার পর হয়ে গেছে আমার মাটন। এবারে আমি নামিয়ে নিয়েছি এবং ঢাকনাটাও খুলে দেখিয়ে দিচ্ছি যে কেমন হয়েছে আমার এই লাল লাল মাটনের ঝোল। এইভাবে আপনারাও রান্না করে দেখবেন, খুব সুন্দর হয় খেতে এবং খুব সেদ্ধটাও খুব ভালোভাবে হয়। আপনারাও বাড়িতে এইভাবে ট্রাই করে দেখবেন, খেতে খুব ভালো লাগে। আর আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করে জানাবে এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হবে আবার অন্য কোনো রেসিপির সাথে।